ওয়াও ওয়াও ওয়াও, যুদ্ধে কি তাহলে এবার ক্রিকেটও জড়াই গেছে? IPL ম্যাচে দিল্লি ভার্সেস পাঞ্জাবের ম্যাচটা পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে ম্যাচ চলার মাঝখানে, এবং সেই সাথে স্টেডিয়ামের বাতি নিভাই দেওয়া হয়েছে এবং বলা হয়েছে দর্শকরা যাতে বাড়ি ফিরে যায়, কারণ দেখানো হয়েছে সিকিউরিটি ইস্যু। সিকিউরিটি ইস্যুর কারণে IPL এ ম্যাচ চলা অবস্থায় স্টেডিয়ামের বাতি নেভাই দেওয়া হয়েছে এবং দর্শকদেরকে ফিরে যেতে বলা হয়েছে। একদিক দিয়ে PSL এ চলতেছে এক অবস্থা, এবার IPL এ চলতেছে এক অবস্থা। তার মানে এর ভেতর কি IPL কিংবা PSL কোনোটাই কি চলবে না? কিছুদিন পরেই বাংলাদেশের প্লেয়াররা পাকিস্তানে গিয়ে টি-20 সিরিজ খেলার কথা ছিল, ওই সিরিজও কি তাহলে এবার হচ্ছে না? নাহিদ রানা, রিশাদ হোসেন কখন দুবাইয়ে প্রপারলি ল্যান্ড করবে ওই অপেক্ষায় বিসিবি, ওই অপেক্ষায় বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা। এত কিছুর ভেতরে দিন শেষে ক্রিকেটটাই কিন্তু যুদ্ধে জড়াই গেছে। আমরা আসলে এই ধরনের কোনো কিছুই চাই না। আমরা চাই দুই দেশই আলোচনার মাধ্যমে পুরো সিচুয়েশন ঠান্ডা করুক এবং এই যুদ্ধের কারণে কোনো সিভিলিয়ানদের প্রাণ যাতে কোনোভাবেই না যায়। যুদ্ধ দিন শেষে কাউকে শান্তি দেয় না, যুদ্ধ কারোরই উপকার করে না। দিন শেষে যুদ্ধে আসলে বেঁচে থাকার জন্য, দেখার জন্য যেটা থাকে সেটা হচ্ছে মৃত লাশ। সুতরাং আমরা একজন নাগরিক হিসেবে আমরা এটুকু চাইবো, একজন মানুষ হিসেবে এটুকু চাইবো যে অমানবিক হয়ে আমরা যাতে একে অন্যের উপর চড়াও না হই, আলোচনার মাধ্যমে, সুষ্ঠু বৈঠকের মাধ্যমে সবকিছু সমাধান করে পাকিস্তান এবং ভারত হয়তো ঠিকঠাকভাবে গিয়ে আবার সবকিছু ঠিকঠাক করবে, নয়তো এই যুদ্ধের আকার হবে অনেক বড়, যেটাতে জড়ায় যাবে অন্যান্য দেশগুলো। যদি জড়ায় যায় আসলে অবাক হওয়ার কোনো কিছু নাই, কারণ এই দুইটাই হচ্ছে দক্ষিণ এশিয়ায় অন্যতম পরাশক্তিধর দেশ। আর এই পরাশক্তিধর দেশগুলো যখন জড়ায় যাবে তখন প্রতিবেশী দেশগুলোর উপর এটার কিন্তু একটা বিরাট একটা ইম্প্যাক্ট পড়বে। ওই এফেক্টটা আসলে ঠিকঠাকভাবে আমরা কাটায় উঠতে পারবো কিনা এটা হচ্ছে ব্যাপার। যাই হোক, আমরা চাই ক্রীড়াঙ্গন সুস্থ থাকুক, ক্রীড়াঙ্গন ঠিকঠাক থাকুক, কিন্তু এই যে সিকিউরিটি পারপাস, এই যে সিচুয়েশন যে পাকিস্তানের ভূমিতে হচ্ছে কি ড্রোন হামলা, এখন ধারণা করা হচ্ছে ইন্ডিয়ার মাটিতে হয়তো কি ড্রোন হামলা হবে, এদিক দিয়ে ইডেন গার্ডেন, কলকাতার ইডেন গার্ডেনকে টার্গেট করা হয়েছে, সব কিছু মিলে একটা হযবরল অবস্থা। সিচুয়েশন যদি এভাবে চলতে থাকে তাহলে ঘটনা কিন্তু আস্তে আস্তে আরো বড় হচ্ছে। এখনো পর্যন্ত রিলায়েবল সোর্স এটাই বলতেছে যে ম্যাচের মাঝখানে কিন্তু ম্যাচটা বন্ধ হয়ে গেছে। এটা নিয়ে অনেকে অনেক ধরনের কথাবার্তা বলতেছে, বাট ওখানে ক্রিকবাজি স্পষ্টভাবে বলাই হয়েছে যে সিকিউরিটি পারপাসে আসলে লাইট অফ করে দেওয়া হয়েছে এবং দর্শকদেরকে ফিরে যেতে বলা হয়েছে। এখন এভাবে যদি চলতে থাকে এই সিজনে IPL আসলে ঠিকঠাকভাবে শেষ করতে পারবে কিনা এটা একটা বড় প্রশ্ন। এর ভেতর আরো বড় প্রশ্ন আছে, যেহেতু অনেকগুলো বিদেশি প্লেয়ার ওখানে উপস্থিত, তাদের সিকিউরিটির একটা বিরাট ইস্যু আছে। সেম জিনিস কিন্তু PSL-ও হচ্ছে। এখন সবকিছু মিলে আসলে দেখার বিষয় যে পরিস্থিতি ঠান্ডা হয় কিনা এবং সবকিছু ঠিকঠাকভাবে হয়ে ক্রিকেটটা আবার গতি পায় কিনা। আসলে মানুষের জীবন যেখানে সংকটে, পুরো ভূমি যেখানে সংকটে, সার্বভৌমত্ব যেখানে সংকটে, সেখানে ক্রিকেট আসলে খুব ছোট ব্যাপার।
কিন্তু এই ক্রিকেটও আসলে এটা হইতে পারে প্রতিবাদের একটা বিশাল ভাষা। এখন কথা হচ্ছে, আমরা চাইবো যে সবকিছু ঠিকঠাক হয়ে যাক, আবার পৃথিবী শান্ত হয়ে যাক, দক্ষিণ এশিয়ার মানুষ আবার ঠিকঠাকভাবে নিজের দেশে নিজেদের মতো করে ভালো থাকুক, শান্তিতে থাকুক, সুস্থভাবে বাঁচুক। একজন মানুষ হিসেবে আমি স্রেফ সবার জন্য দোয়া করব। আমি চাইবো যে কি কারো ক্ষতি না হোক, সবাই সবার মতো করে ভালো থাকুক। কিন্তু সেক্ষেত্রে আমাদের একটু সজাগ থাকতে হবে, আমাদের একটু সচেতন থাকতে হবে যে কারো ছোড়া ঢিল যাতে আমার গায়ে এসে না পড়ে, সেটার জন্য আমার ঢালও রেডি রাখতে হবে।